গুটি গুটি পায়ে শীত আসছে শহরে, আর এই শীতকাল এলেই শুরু হয়ে যায় ত্বকের সমস্যা, ড্রাই স্কিন, গা হাত পা ফেটে যায়। তো সেই জন্যই আমি অনেক দিন ধরে একটা বডি অয়েল খুঁজছিলাম। হ্যাঁ, এখন সকলে ময়শ্চারাইজার মাখে, কিন্তু বডি অয়েলের যে বিষয়টা, মা কাকিমারা ছোটোবেলা থেকে গায়ে তেল মাখিয়ে সেই যে রোদে খেলতে পাঠাতো, সেই যে আনন্দটা, সেই যে অনুভবটা, সেটা কিন্তু ময়শ্চারাইজারে নেই। তাই একদিন ইন্টারনেট স্ক্রল করতে করতে আমি পেয়ে গেলাম এই OLIGLOW। এটি ভীষণ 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 ভালো এবং এটির পাঁচ এমএল এর মধ্যে দু এম এল অলিভ অয়েল এবং এটি একদম ন্যাচারাল। আমি ইউজ করে আপনাদেরকে বলছি যে এটা দারুণ দারুণ সুন্দর। এবং আপনারা কি ভাবছেন যে এটা মাখলে গা হাত পা চিপচিপ করবে? একদমই না, একদম ওয়াটার লাইক ফিল, একদম গায়ের স্কিনের সঙ্গে মিশে যায়। আর আমার মুখের কথা আপনারা কেন বিশ্বাস করবেন? আমি এটা মেখে ভীষণ হেল্প পেয়েছি এবং আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনারাও এটা ব্যবহার করুন। আর এটা স্মেলটা এত সুন্দর যে একবার এই স্মেলটা নাকে গেলে মন খুশি হয়ে যায়। আপনারাও ব্যবহার করুন আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কীরকম লাগলো।